প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন নিয়ে এসেছি একটি বেবি পায়েল, বাচ্চাদের পায়েল। এটার ওজন হচ্ছে 2 ভরি, মাত্র 2 ভরি। তো পায়েলটা অত্যন্ত আকর্ষণীয়, মাঝখানে ফুল ফুল করা। যাই হোক, এটা হচ্ছে আমার এক বন্ধু মাসুম। তো মাসুমের 3 মাসের বাচ্চা, তার জন্য। যাই হোক, ও পরবর্তীতে পড়তে পারবে বাচ্চাটা। ওর বয়স এখন যেহেতু ছোট, তার জন্য ও যদি এখনও পড়তে পারে, এর জন্য এখানে কোড়া দিয়ে দেওয়া আছে। ছোট বড় করতে পারবে, বড় হলেও পড়তে পারবে। এস কোড়া, এই যে মাঝখানে ফুল, এই দুলের এইখানটাতে কোড়া সেট করে দেওয়া আছে, বড় ছোট করতে পারবে। এস কোড়া আছে, ডিজাইনিং ফুল সেট করা। যাই হোক, এই হচ্ছে অবস্থা। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।